আপনি নেন, ওমর আপনি নেন। সুবহানাল্লাহ, এগুলো শুনি না আমি। ওসমান আপনি নেন, আলী আপনি নেন, হাসান হোসেন আপনি নেন, আয়েশা আপনি নেন, খাদিজা আপনি নেন, যত ভালো ভালো সব আপনি নেন, গুনাহগার সবগুলাকে আমাকে দেন। আল্লাহ বলে, হাবিব, মামলা তো কেমন হয়ে গেল না? এবার বুঝতে পারছেন নবীকে কেন উম্মতওয়ালা নবী বলে, উম্মতের দরদি নবী বলে। কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যেজন হবে আপনা সেই তো মদিনা। কথা বলেন ঠিক কিনা? এবার এটার সাথে মিলাইলে আপনারা মিল পাবেন। আল্লাহ ভালোগুলার তুমি নাও, গুনাহগার আমারে দাও। এবার নবী বলছেন, রব্বি, ও আমার আল্লাহ, হাবলি, আমাকে হেবা করে দাও, উম্মতি, আমার গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও, গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও, গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক বলে, গুনাহগার আপনি নিচ্ছেন কেন? সবাই তো ভালো টানে, আপনি খারাপটা নিলেন কেন? আল্লাহ নবী বলে, আল্লাহ আপনি ওয়াদা খেলাফ করেন না, ওয়াদা ভঙ্গ করেন না। আপনি না আমাকে বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি গুনাহগার উম্মতকে কেন নিচ্ছি জানেন? কারণ আপনি ওয়াদা করেছেন আপনি আমাকে খুশি করবেন, আর আমি মুস্তাফা ততক্ষণ খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে না ঢুকবে। ফেসটা বুঝছেন? আল্লাহ কয়, নবী আমি আপনাকে খুশি করব। নবী বলে, আল্লাহ স্বর্ণ দিলে আমি খুশি হব না, তো কি দিলে খুশি হবেন? নবী বলে, আমার উম্মত সবগুলা যখন জান্নাতে ঢুকবে আমি নবী খুশি হব। এবার আপনারা কোন গুনাহ বেশি হলে কোথায়?
জাহান্নাম, জাহান্নাম,
গুনাহ বেশি হলে কোথায়?
জাহান্নাম,
সওয়াব বেশি হলে কোথায়?
জান্নাত,
ভাই একটু শেষ ভালো তো, সব ভালো তো, সবাই বলেন গুনাহ বেশি হলে কোথায়, সওয়াব বেশি হলে কোথায়?
জাহান্নাম, জান্নাত।
তাহলে যার গুনাহ বেশি সে জাহান্নামী,
জি
যার সওয়াব বেশি সে জান্নাতি। এটা হচ্ছে নরমাল কথা। আমি আমাকে চিনি, আপনি আপনাকে চিনেন, আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না। যার যার সে যার নিজেকে চিনে। কথা বলেন ঠিক কিনা? কে কতটুকু গুনাহ করছে সওয়াব করছে নিজেরটা নিজে জানে কি জানে না?
জানে।
এবার সবাই থাকবে, আপনারা শুধু আমার উত্তর দিবেন। আমি মোকাররম বারী আমার জীবনে আমার জানা মতে আমার জীবনে সওয়াবের চাইতে গুনাহ বেশি। আমার মতো গুনাহগার কে কে আছেন হাত তোলেন।
সব
স্যার জান্নাতি খুঁজে বাইর করেন তো একটা, আসেনি জান্নাতি?
নাই।
এবার বুঝতে পারছেন কেন নবী আমাদেরকে নিবে?
আপনার মাথাটা আমার লগে দেন, একটা মাথায় বাড়ি মারি ফাটাইলে। এবার বুঝতে পারছেন কেন নবী আমাদেরকে নিচ্ছে? কারণ নবীকে আল্লাহ জানিয়েছেন উম্মতের সওয়াবের চাইতে গুনাহ বেশি হবে। আর নবী বলে আমার উম্মত যদি জাহান্নামে থাকে আল্লাহ আমি জান্নাতে যাব না। ভাইয়া প্যাঁচটা বুঝেন, নবী বলে আল্লাহ আমার উম্মত যদি একটাও জাহান্নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না। আর এদিকে আল্লাহ বলতেছে হাবিব আপনি জান্নাতে না ঢুকলে তো জান্নাতের উদ্বোধনই হবে না। এবার প্যাঁচটা বুঝেন, জান্নাত আল্লাহ উদ্বোধন করবে কাদের নবীকে দিয়ে?
আমাদের নবীকে দিয়ে।
সবাই বলেন না, কাদের নবীকে দিয়ে? আর আমাদের নবী শর্ত দিছে আমার উম্মত জাহান্নামে থাকলে।
নিয়ে যাব না।
এবার আমরা কি সব বেশি না গুনাহ বেশি?
গুনাহ বেশি।
গুনাহ বেশি হলে কোথায়?
জাহান্নাম।
তো জাহান্নামে যদি আমরা থাকি নবী তো জান্নাতে যাবে না। নবী জান্নাতে না গেলে তো উদ্বোধন হবে না। উদ্বোধন না হলে আদম ঢুকবে কেমনে, মুসা ঢুকবে কেমনে, ঈসা ঢুকবে কেমনে, ইউসুফ ঢুকবে কেমনে, ইব্রাহিম ঢুকবে কেমনে, আইয়ুব ঢুকবে কেমনে, ইসহাক ঢুকবে? ওদেরকে ঢুকানোর জন্য উদ্বোধনের দরকার, উদ্বোধনের জন্য মুস্তাফাকে দরকার, মুস্তাফাকে ঢুকানোর জন্য উম্মতকে দরকার। ইসলাম সহজ, আল্লাহর ওয়াস্তে বুঝেন ইসলাম সহজ। আজকে একটা কথা কই মনে রাখেন, অঙ্ক, ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি, এই সেই পদার্থ, রসায়ন, chemistry, biology, mathematics, higher math, যত বই আছে সব বই জানার জন্য, বোঝার জন্য, পড়ার জন্য চামড়ার দুইটা চোখের দরকার, সুন্দর একটা ব্রেনের দরকার। কিন্তু কোরআন হাদিস এই দুইটা দিয়ে হয় না। কোরআন হাদিস বুঝতে যদি চান অন্তরের দুইটা চোখ লাগবে, সুন্দর একটা মন লাগবে যেটাতে ইমানের পাওয়ার থাকবে। আপনার আমার চাইতে কোরআন ভালো করে পড়ে ওই বিধর্মীরা।
হায় হায়, নাই নাই নাই
চেয়ারম্যান সাহেবের,
নাই
চেয়ারম্যান সাহেবের ওই চোখ বলেন, ওই চোখ কলবের চোখ, বক্তাদের, এ আমাদের মতো সাধারণ মানুষের, ব্যবসায়ীদের।
নাই নাই।
ভাই একটু জোরে বলেন, কোরআন হাদিস বুঝার জন্য সঠিকভাবে যে অন্তরের চোখ এবং ইমানের শক্তি দরকার সেটা আমাদের ভিতরে, ব্যবসায়ীর ভিতরে, চাকরিজীবীর ভিতরে, একটু জোরে জোরে বলেন, চাকরিজীবীর ভিতরে, আর ডাক্তারের ভিতরে, ডক্টরের ভিতরে, সব মানুষের ভিতরে, ইঞ্জিনিয়ারের ভিতরে, মেম্বারের ভিতরে, কর্মীর ভিতরে, আব্দুল কাদের জিলানীর ভিতরে।
সুবহানাল্লাহ করে যায় কোন সুবহানাল্লাহ আর একটু আস্তে করে কোন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে। হায় হায় হায়, কঠিন কিছু আছে? এবার পুরা হাসরটা কিরকম হবে শুনেন, অনুমতি আছে বলবো? আপনাদের এলাকায় যদি 5 ভাই থাকে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, বিয়ে কোনটার আগে?
এক নম্বর
1 নাম্বার, তারপর তারপর
বিয়ে, এক, দুই, তিন, চার,
1 নাম্বার ফালাইয়া যদি কেউ 5 নাম্বার আগে বিয়ে করে এলায়, আপনাদের এলাকায় কি কয় এটারে? আপনাদের এলাকায় কি বলে এটারে? ফাউটা না কি তাক? আচ্ছা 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 আচ্ছা, বাউতা বাউতা ফাউতা যা কয় আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে বাইয়ের ভিতরে সিনিয়র জুনিয়র আছে না নাই? বক্তার ভিতরে বলেন বলেন, আরো জোরে বলেন। আর্মির ভিতরে, পুলিশের ভিতরে, উম্মতের ভিতরেও, উম্মতের ভিতর সবচেয়ে জুনিয়র হলাম আমরা, সবচেয়ে সিনিয়র হচ্ছে আদম নবীর উম্মত। উম্মতের ভিতরে আদম নবীর উম্মত হচ্ছে সবার সিনিয়র। মনে করেন রোল নাম্বার 1, আর আপনার আমার 1,24,000। তাহলে হাসরে বিচার করতে গেলে আল্লাহ আছে না? সব নবীর উম্মত কার বান্দা? বলেন, সব নবীর উম্মত কার বান্দা? সবার হিসাব কে নিবে? তাহলে হাসরের ময়দানে বিচার শুরু করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার যখন শুরু করবে, বিচারক যেহেতু আল্লাহ আছেন, পুলিশ যেহেতু ফেরেশতারা আছেন, আসামি তো আমরা আছি। 1,24,000টা গ্রুপের ভিতরে আমাদের নম্বর 1,24,000, আদম নবীর উম্মতের আপনার নাম্বারিং হচ্ছে 1 নাম্বার। এবার আপনারাই বলেন, 1 নম্বর 1 লক্ষ নাম্বার কি আগে বিচারে যাবে নাকি 1,24,000 আগে যাবে? কোনটা নিয়মে? কোনটা নিয়মে বলেন, নিয়মে। কিন্তু হাসরের ময়দান যখন কায়েম হবে তখন জিব্রাইল বলবে, আল্লাহ সবকিছু তো প্রস্তুত আছে, আসামি তো দরকার, 1,24,000টা গ্রুপ আছে, কোনটা আনবো? হ্যাঁ, রব্বুল আলামিন বলবে, তাড়াতাড়ি আমার হাবিব মুস্তাফার উম্মতগুলোকে নিয়ে আয়, হাবিব মুস্তাফার উম্মতগুলোকে নিয়ে আয়, হাবিব মুস্তাফার উম্মত। সুবহানাল্লাহ, আমি শুনি নাই। হাবিব মুস্তাফার আপনাকে আপনাকে আমাকে সেদিন ভিআইপি ট্রিটমেন্ট, ভিআইপি সম্মান আপনি আমি পাবো। আদম নবীর উম্মত দাঁড়ায় থাকবে, মূসা নবীর উম্মত দাঁড়ায় থাকবে, ঈসা নবীর উম্মত দাঁড়ায়, সবগুলা 700, 800, 900, 1000 বছর বয়সী এরকম দাঁড়ায় থাকবে। আপনার আমার বয়স 30 বছর, 40 বছর, 45 বছর, 35 বছর, ছোট্ট ছোট্ট মানুষ, তাদের দেহ বড় বড়, কত বড়, আপনার আমার দেহ তার সামনে কোনো কিছুই না। কোন ওই লেজার বাতি মারতেছে, না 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 করে আল্লাহ ওনাকে ভালো রাখুক, আল্লাহ ওনাকে ভালো রাখুক, আল্লাহ ওনার জীবনকে আলোকময় করুক, আল্লাহ ওনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করুক। এটা হচ্ছে নবীর সুন্নাত। তিন চারবার মারছে, কিন্তু এটা ডাইরেক্ট পুতুলিতে পড়ে নাই, এই লাস্ট বার এটা ডাইরেক্ট বুঝাতে পারছি, মানে চোখের ডাইরেক্ট মনিতে পড়ছে, মনিতে। তো মনিতে পড়ার কারণে একটু যেটা হয়, আপনি হয়তো দেখছেন মনে হয় না, দেখ যাক সমস্যা নেই। কোন জায়গায়? আচ্ছা একবার বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা, একটু বুঝছেন কথাটা। সবাই দাঁড়ায় আছে, আপনাকে ফেরেশতা নিয়ে যাইতেছে বিচারের কাঠগড়ায়। এবার আদম নবীর উম্মত বলবে, জিবরাইল এক্সকিউজ মি, ব্যাংকে টাকা জমা দিতে যাইয়া দেখছি first is first, last is last. বিয়ের মধ্যে দেখছি first is first, last is last. বিয়ে বাড়িতেও দেখছি first is first, last is last. উম্মতের ভিতর আমরা হলাম ফার্স্ট, তারা হলো লাস্ট। আপনি লাস্টকে নিয়ে কোথায় যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন? জিব্রাইল বলবে বিচারের কাঠগড়ায়। তখন আদম নবীর উম্মত বলবে, বোঝার জন্য বলা, আদম নবীর উম্মত বলবে আমরা প্রথম, বিচার আগে আমাদেরটা নেন তাড়াতাড়ি, কারণ হাসরের ময়দানে কষ্টের সময় সূর্যের তাপে দাঁড়াইতে পারতেছি না, আগে আমাদেরটা শেষ করেন, আমাদেরটা শেষ করেন। জিব্রাইলে কইব, সব পেহচানতে হো কোন, পেহচানতে হো কোন, জানো কে? এটা ভিআইপি নবীর ভিআইপি উম্মত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
উচ্চ আওয়াজে বলেন না মারহাবা। আপনি তখন সিনাস বেটা কেডা? নবীর শান শুনে যাদের মুখে সুবহানাল্লাহর হাসি ফুটে না, হাসরের ময়দানে তারা কিতা করব? আফসোস লাগে তাদের জন্য আমার বড়। সুবহানাল্লাহ একটু আস্তে করে কোন। অনেক একটু ফেসে পড়ে গেছে, কয় ফেসবুকে দেখি একরকম, এখন তো একটু কেমন জানি লাগতেছে, বুঝতেছি না। ওই ঠান্ডায় চলে যাব আস্তে আস্তে। যে শীত পড়ছে, আমি যদি ঠান্ডা কইতাম আপনারা তেমনি এতক্ষণ বরফ হইয়া যাবে। ঠান্ডার উপর ঠান্ডা দিলে বরফ হইয়া কি হয়ে যেত? জমা যেত না? তাই নবীর উম্মতরা দুই হাত তুলে একটু বলেন নারায়ে তাকবীর। হয় না, হয় না, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। ভিআইপি নবীর বলেন, ভিআইপি নবীর, সব নবীর উম্মত কার বান্দা? কিন্তু কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলাদা কোনো সম্মান দেয় না, কিন্তু আপনাকে দিয়েছেন কুনতুম খায়রা উম্মত বলে আল্লাহ কোরআনে আপনার পক্ষে রায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আমি আপনাদেরকে একটা জিনিস, ভাইয়া মনোযোগ আছে? এই দেখেন, আপনারা দেখেন। ভাই আপনার নাম একটু জোরে বলেন। দেলোয়ার মিজান। ভাইয়া আপনার নাম? মোহাম্মদ ইসলাম উদ্দিন। দেলোয়ার ভাই, ইসলাম ভাই। ভাই আপনার নাম? জালাল ভাই। হাবিবুর রহমান। কয়জন ভাই? নাম কয় রকম? কিন্তু একটা নাম সবার এক। মোহাম্মদ আছে নামের আগে? আমি যার দিকে আঙ্গুল দেওয়া বলতেন
আছে।
এবার আমি আমার স্টাইলে বলি, Muhammad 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 Muhammad. নবীর উম্মত চুপ করে থাকবে না, বলতে থাকেন সুবহানাল্লাহ। মুহাম্মদ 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 মুহাম্মদ। কোন নবীর উম্মতের নামের আগে মুসা ঈসা নাই। এটা কি? এটা হচ্ছে হাসরের ময়দানের border ID card, border ID card. গুনেহগারম গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বাদস্তম হস্ত দামানে মুহাম্মদ। সুবহানাল্লাহ। ভিআইপি নবীর কয় না কোন কথা। ভিআইপি নবীর, যেরকম ভিআইপি নবীর। এখানে যদি অন্য নবীর উম্মতরা থাকতো, ভাইয়া প্লিজ ওনারকে ওনার কাজ করতে দেন। এখানে যদি অন্য অন্য নবীর উম্মতরা থাকতো, তারাও আমাদের সামনে একটা বাহাদুরি নিত। স্বাভাবিক, জাত জাতটা তার জন্য বড়। মনে করেন মুসা নবীর উম্মত যদি থাকতো, সে বলতো, যে জিনিস আমি কে, হু I am, কে তুই? ভাই আমি সেই নবীর উম্মত যিনি আল্লাহর সাথে কথা বলতেন। ওনার কথা শুনে ইউসুফ নবীর উম্মত বলতেন, এই অবজা আমিও কম না, আমি সেই নবীর উম্মত যে নবীর সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা আপেল কাটতে গিয়ে, লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলছে, রক্ত পড়ছে, কবর। সাথে সাথে ইউনুস নবীর উম্মত এসে বলবে, এক্সকিউজ মি, অনেক লেকচার দিছস, আমারটা হুন। কয় কি? আমি সেই নবীর উম্মত যিনি 40 দিন মাছের পেটে ছিল, বেটা কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। ঈসা নবীর উম্মত এসে কইছে, আমি কি একটা কথা বলতে পারি?